টেস্টটা অন্যরকম।
এই জায়গার খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চটপটির মতো আমাদের আশেপাশের এই অত্র এলাকার ভিতরে এরকম চটপটি নাই।
অসাধারণ ভাই।
খুব ভালো। এখানকার চটপটি আমি আগে কখনো খাইনি।
Hello guys, it's me Sajjadahmedrafsan. আমি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে because আজকের ভিডিওটি করছি আমি আমার নিজ গ্রামে। গাইস, আমি বর্তমানে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার বক্তবলী ইউনিয়নের গঙ্গানগর গ্রামে। গঙ্গানগর প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আছে একটা ব্রিজ, জাহাঙ্গীর ব্রিজ নামে পরিচিত। জাহাঙ্গীর ব্রিজের পূর্ব পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন জাহাঙ্গীরের চটপটি হাউস। গাইস, প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে চটপটি খাওয়ার জন্য ভিড় করে। আশেপাশে চটপটির এত দোকান থাকার পরেও মানুষ কেন এখানে এসে চটপটি খাওয়ার জন্য ভিড় করে? চলুন আজকে আমরা ঘেটে দেখি। গাইস, আপনারা যারা যারা জাহাঙ্গীর ভাইয়ের চটপটি খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের চটপটি কেমন লাগলো। যাদের চটপটি ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনারা একটি শেয়ারের মাধ্যমে অন্যজনও এখানে এসে চটপটি খাওয়ার সুযোগ পায়। গাইস, আমরা এখন আছি জাহাঙ্গীর ভাইয়ের চটপটি হাউসে।
এখানে আমি সতেরো আঠারো বছর ধরে ব্যবসা করি। দূর দূরান্ততে মানুষ অনেকেই আসে। আমি ছোট থেকে ব্যবসা শুরু করছি, দশ টাকাতে ব্যবসা শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন চল্লিশ টাকা একদিন দিয়ে ফুল চটপটি। এই চটপটিটা চল্লিশ টাকা এই জায়গায় পাইতেছেন, অন্য জায়গায় ষাট টাকাও পাইবেন না। আর আমি যে পরিমাণ চটপটি দেই কখনো কোনো জায়গায় এই পরিমাণ চটপটি দিব না। আপনারা ভালো পান দেখে এই জায়গায় আসেন। আমার পাশাপাশি অনেকেই দোকান দিছে আমার ব্যবসা উড়ানোর জন্য, কিন্তু পারে নাই। হেরা পাঁচ মাস চার মাস কেউ তিন মাস দোকানদারি করে এখান থেকে গেছে গা। আল্লাহর রহমতে আপনি দোয়ায় আমি এখানে ব্যবসা আঠারো বছর ধরে করতেছি। কেউ পারবো না আমার ক্ষতি করতে। আমি সৎভাবে ব্যবসা করি, আমি অসৎভাবে ব্যবসা করি না। আমি তিরিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা যে চটপটিটা বেশি অন্য জায়গায় তো ষাট টাকা পাইবেনও না, কিন্তু আমার সাথে পারবো না। আমি সীমিত লাভে চটপটি বিক্রি করি। আপনাদের সবার কাছ থেকে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন।
গাইস, কি পরিমাণে চাপ থাকলে এত বড় একটা হাঁড়ির মধ্যে সব ধরনের মশলা একসাথে দিয়ে মিক্স করতেছে। জাহাঙ্গীর ভাই খুব ব্যস্ত একজন মানুষ, উনি ওনার সব কাজ উনি নিজের হাতেই সামলায়।
আমি ডিগ্রি চড় চটপটি খাইছি, বক্তবলিও খাইছি, কানানগর খাইছি, ইভেন বেতকা লালমিচড় খাইছি, এখনো খাই দেখতেছি। তবে চটপটির সাথে অন্যরকম।
জি, এই জায়গার খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখা গেছে উনার যেই পয় পরিষ্কার দিক দেখাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমাদের এদিকে আরো চটপটির দোকান আছে, কিন্তু ওনার যে স্ট্রিট ফুডটা যে ভালো, এই মানের এই দামের মধ্যে আসে দিতে পারবে না কেউ। ওই জন্যই এত দূর থেকে আসা। আমাদের বাসা আবার পার্শ্ববর্তী এলাকায়, ওইখান থেকে এখানে আসা।
বাসা কই তোমাকে ভাইয়া?
নগর।
কালীনগর থেকে এখানে চটপটি খেতে এসেছো। চটপটি এখানকার কেমন লাগে?
ভালো।
অসাধারণ ভাই।
ভাই খুব ভালো, এখানকার চটপটি আমি আগে কখনো খাইনি।
আপনারা গুগল ম্যাপ ধরে জাহাঙ্গীর ভাইয়ের চটপটির দোকানে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে গুগল ম্যাপ পেয়ে যাবেন। যারা বেতকা বালুচর থেকে আসবেন তারা লালমিয়াচর হয়ে কানাইনগর দিয়ে চলে আসতে পারেন। যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা ডিগ্রিচর ফেরিঘাট পার হয়ে আসতে পারেন গঙ্গানগর জাহাঙ্গীরের চটপটি হাউসে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।